লাইভে এলাম। সাউন্ড ঠিকঠাক আছে? সবাই কমেন্ট করে জানাবে। সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। এটা আমার দোকান বন্ধুরা, আগেও তোমরা দেখেছো। এটা আমার ছোট্ট দোকান। এটা হচ্ছে ন্যাশনাল হাইওয়ে, যেটা আগে পুরনো দিল্লি রোড ছিল, এখন এটা ন্যাশনাল হাইওয়ে হয়ে গেছে। এইটা বর্ধমান দিয়ে এটা কলকাতা যাওয়ার রাস্তা, এইদিকে যাচ্ছে কলকাতা। আগেও তোমরা আমার লাইভ ভিডিও দেখেছো। এটা আমার ছোট্ট দোকান। 25শে ডিসেম্বর সেই সময় তোমরা দেখেছো। তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। আমার চ্যানেলে যারা নতুন তাদের জন্য শুভকামনা। দেখো বন্ধুরা, একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো, এটা ট্রেন যাচ্ছে, দেখো ট্রেনের মুখ এটা। রাস্তায় ট্রেন চলছে, দেখেছো? এখনো যাচ্ছে। দেখো বন্ধুরা, তোমাদের দেখাতে পারলাম অনেকদিন পর একটা জিনিস। আমাদের এখানে মোটামুটি রেলওয়ের অনেক কটা জিনিস তৈরি হয়, যেমন রেলের চাকা, এবং এক্ষুনি তোমাদের দেখালাম যে রেলের যে মুখটা, ইঞ্জিনটা, ইঞ্জিন বগিটা তোমাদের দেখালাম। তো আমি খুবই খুশি এই রেলের বগিটা দেখাতে পেরে। মূলত রাত্রির বেলা এই গাড়িগুলো যায় বেশিরভাগ, কেননা দিনের বেলায় জাম হয়ে যায় বলে রাস্তায়, তার জন্য রাতের বেলায় গাড়িগুলো যায়। সবাই কেমন আছো কমেন্ট করে জানাও। 30 জন জয়েন্ট হয়ে গেছিল। ঠান্ডা মোটামুটি আছে। এমডি সাগর হাই, অসংখ্য ধন্যবাদ। আর একটা যাচ্ছে দেখো, রেলের বগি, ইন্ডিয়ান রেলওয়ে। এটা মূলত মেলের যে ইঞ্জিনটা, সেই ইঞ্জিনটা। আমার দোকানটা হাইওয়ে পাশেই, মূলত তোমাদের দেখাতে পারলাম। এই কামরাগুলো এখন যাচ্ছে, গিয়ে ওয়ার্কশপে ইঞ্জিন লাগিয়ে ফিটিং করবে। এটা আমাদের এখানে তৈরি হয়, রেলের চাকা এবং এই ইঞ্জিনটা আমাদের এখানে অনেক জায়গাতেই তৈরি হয়। কেমন আছো?
এই তো ভিডিও ভাইবো, টাকা দাও।
কোথায় গেল ভাইপো? লাইভ করছি এখন, তারা কাছে চা খাবে তো?
হ্যাঁ, টাকা বলতো তোমার আগে লাইভ করে
ঠিক আছে, হ্যাঁ।
আর ওইখানে মারা তার ঘাড়ে পা তুলে দিয়েছিল গাড়ি ঘোড়াতে গিয়ে, মারা ক্যাজরায় ক্যাজরা হচ্ছিল।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। কোথায়?
হ্যাঁ, ওই মুখটা।
হ্যাঁ, এটা আমার দোকান বন্ধুরা, দেখে নাও। এটা চায়ের দোকান। এই দেখো, এইটাই গ্যাসের চা তৈরি হয়েছে।
ফেসবুকে ছাড়বে।
এটা ইউটিউব ফেস লাইভ চলছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা বেশি বেশি লাইক এবং শেয়ার করে দিও। কিছুদিন পর একটা জায়গায় ঘুরতে যাব, তার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো মূলত আমি দোকান নিজেই চালাচ্ছি, তার মাঝে যতটুকু সময় পাই ভিডিও করি, ছাড়ি। তোমাদের যদি ভালো লাগে তোমরা লাইক এবং শেয়ার করবে, কমেন্ট করবে, কোনো ভুল হলে সেটাও জানাবে, সংশোধন যেন করে নিতে পারি।
ভাই তাড়াতাড়ি তুমি 480 টাকা ফেরত দাও, এক প্যাকেট দিয়ে দাও সব করে।
কিসের জন্য?
500 টাকা লোড দেবো, আমাকে তুলবে না।
হ্যাঁ, আমার কাছে খুচরো নেই, আমার কাছে তোমার এ আছে তো 20 টাকা হয়ে বসে আছে।
আবার
তিনটে চা নিয়ে গেছে আর 5 টাকা খুচরো নিয়ে গেল।
দাও দাও না,
হ্যাঁ, আমার কাছে খুচরো নেই একদম। বলছি শোনো না,
20 টাকা আছে, 35 টাকা হয়ে যাবে, দাও।
বিড়ি দেবো এক প্যাকেট?
তুমি কি মুশকিল দিই বলছি 500 টাকা ফেরত দিতে
হ্যাঁ, খুচরো নেই। কি আর কি পাচ্ছি আমার কাছে দেখো, খুচরো একটাও নেই।
দাও, 35 টাকা হবে,
35 টাকা কেন?
3টে 4 5 টাকা লিখা আছে এইটা।
20 30, হ্যাঁ টোটাল 35। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। তোমরা সবাই সবার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি।
আমার ভিডিওতে কমেন্ট করে তোমরা জানাবে, তোমাদেরও ভিডিওয় আমি লাইক এবং কমেন্ট করব, তোমাদের চ্যানেলটাও আমি সাবস্ক্রাইব করে দেবো, অসুবিধা নেই। সবাই সবার পাশে থাকবে, একে অপরকে সাহায্য করবে। ভিডিওটা বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দিও। এই দেখো আমাদের পুরনো দিল্লি রোড। ভাইবো কোথায় গেল? তোমাদের যে রেলের যে কামরাটা দেখালাম, সেখানে ভিডিও করা যায় না, ভিডিও করার নিষেধ আছে, তাই তোমাদের কমপ্লিট রেলের যে মুখ সেটাই দেখালাম। চেষ্টা করব একদিন তোমাদের রেলের ভিডিও দেওয়ার।
চা খাবে? চা খাবি না?
তোমার ইয়ে হচ্ছে, ইউটিউব ভিডিও হচ্ছে,
লাইভ হচ্ছে দেখো ভাই এটা।
লাইভ হয়ে যাবে।
অনেক কুড়ি রকম আছে, ঠিক আছে, অনেক
আয় আয়।
দেখো বন্ধুরা, এটাই চা করে চা এটাই করি।
আজকে একজন 2500 দিয়ে গেল, বিরিয়ানি লাগছে, আমি পরে 100 টাকা নেব।
সকলের জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা। সবাই লাইভে যুক্ত হওয়ার জন্য। সাউন্ড কোয়ালিটি কেমন একটু কমেন্ট করে জানাও।
সবার সবার পাশে থাকবে সবাই।
ওই চাটা গরম করো।
হয়ে গেছে প্রিয় বন্ধুরা, একটু সবাই সাড়া দাও।
এটা তো একটা কাজ।
ভাইপো
তোমার কাছে কাজ নেই,
ভাইপো রেগে যাচ্ছে,
ধুলো আছে, ধুলোগুলো পরিষ্কার করে মা।
ভাইপো রেগে যাচ্ছে।
কত বড় চা দিচ্ছ না,
এই চা খাবে নাকি?
খেয়ে যাও, খেয়ে যাও, ভালো করে রাখতে খেয়ে যাও।
প্রিয় বন্ধুরা, এই দেখো দেখুন,
ধুলো করেছে, সব দেখেছে রিল করবে।
রিলস করবে না, কাজে লাগাতে হবে।
জীবনটা তো মানে এর হয়ে গেল। এই কমেন্ট হয়েছে
ঘাটটা কি হলো না,
কি স্যার?
আর সমাজ চালানো হবে তো
কবে গো?
পয়লা মাস।
ও কালীচরণ।
কালকে 3 নম্বরে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তিনজন বাইকে করে আসছিল, একদম স্পট ডেড,
একজন মারা গেছে।
হ্যাঁ,
কলোনিতে বাড়ি।
দিদিরা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
ওই চা খেয়ে যা। হুম,
এমন করা করেছে লোকটাকে সামনের চাকায় পুরো দিয়েছে মাথার উপর, চাকার নিচে, সামনের চাকার নিচে দিয়ে।
ঠিক আছে বন্ধুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাই সবার পাশে থেকো। দেখা হয় ভালো নেক্সট ভিডিওয়। এখন পর্যন্ত টাটা।